উনি ইবাদত করছিলেন 1,85,000 বৎসর। উনি উপরে উঠতে উঠতে 7টা ডিগ্রি অর্জন করছেন। এক এক আকাশে এক এক বিশেষ নামে ওনাকে ডাকা হইত। প্রথম আকাশে আবেদ, দ্বিতীয় আকাশে জাহেদ, তৃতীয় আকাশে আরেফ, চতুর্থ আকাশে তকি, পঞ্চম আকাশে ওয়ালি, ষষ্ঠ আকাশে খাজেন, সপ্তম আকাশে আজাজিল। এই উপাধি নিয়েই হুজুররা একটা বই পড়ে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কবিতা লেখছেন, তাকাব্বর আজাজিলরা খারে কর। এটা সপ্তম আকাশের উপাধি। আমাদের কারণে জলাঞ্জলি গেছে। দিদি উনি আজকে আমাদেরকে মনোযোগ সহকারে শুনতে দিবে না। একবারে দৈরা নিয়ে আসছে তো হুজুররেই নিয়ে আসছে। উনি ধ্যানের সাথে শুনতে দিবে না। ও জানে, কেননা কোরআনে আল্লাহর ঘোষণা হইল লাআল্লাকুম তুরহামুন, মনাবই লাগাবো। ও সহ্য করবে কি করে যে এতদিন ধরে চুল কাটাইলাম, আজকের থেকে যদি চুল কাটা ছেড়া দেয় নেটে দেখা, তো আমার 250 টাকাও লস। কি 250 টাকা লস না? 300 টাকা দিয়ে কাটলে 50 টাকা দিয়ে কাটা যায়, তো 250 টাকা লস না? এক তো আমার 250 টাকা লস, আর পট্টি পড়ায় যা করাইলাম এটাও লস। আজকের থেকে ইসলাম অনুযায়ী যদি চুল কাটে, কোরআন অনুযায়ী, নবীর আদর্শ অনুযায়ী যদি চুল কাটে, তো প্রত্যেক চুলের বিনিময়ে একটা করে নেকি পাবে। এখন চুল কাটা গয়না দেখো কয়টা চুল, কি কও? টাকা গণার যদি মেশিন এসে থাকে তো হতে পারে খবর নিলে গুগলের কাছে তোমার চুল গণারও মেশিন পাইতে পারো, কিন্তু আমার বিশ্বাস মেশিন এখনো আসে নাই। আর তুমি গয়না শেষ করতে পারবা না তোমার মাথায় চুল কয়টা। এতটা নেকিও পাবে। আবার কালকে যখন আল্লাহ রসুলের সাথে দেখা হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হবে, তো তোমার জন্য একটা সুযোগও বাহির হয়ে যাবে। তুমি হাত পাততে পারবা যে আপনার আদর্শ মতো চুল কাটছি, কি দিবেন দেন না, শুনছি আপনি দয়ার নবী, হাত পাতলে খালি দেন না, আজকে দেন না, কি দিবেন? তো আমার বিশ্বাস তোমার এক হাত ভোড়া দিবে না, দোনো হাত ভোড়া দিবে।
তাহলে শয়তান কি চাবে এই লাভ হোক? এই জন্য তো আমাদের কাঁধে চোরা চলে আসছে। এক সময় কয় আওয়াজ শোনা যায় না, এক সময় কয় লাউড স্পিকার ঠিক না। ধ্যান দিয়া শুনি ইনশাআল্লাহ শোনা যাবে, কান এদিকে রাখি। তো যেটা বুঝাইতেছিলাম, আমাকে শুধু আল্লাহ পছন্দ করেন নাই, 99 পদের মালিক তিন তিনবার পছন্দ করেন নাই, আমাদেরকে কিন্তু দোজাহানের বাদশাহ পছন্দ করছেন। শুধু পছন্দ করেন নাই, ভালোবাসছেন। শুধু পছন্দ করেন নাই, শুধু পছন্দ করেন নাই, ভালোবাসছেন। কে আমাদেরকে পছন্দ করছে এটা তো আমরা জানি না। দোজাহানের বাদশাহ, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে চিনি না। যদি চিনতাম, যার নাম উচ্চারণ করলে নেকি পাওয়া যায়, মোহাম্মদ বলতে দেরি, 40 নেকি পাইতে দেরি করে না, 40 নেকি। কোরআনে বহুতবার মোহাম্মদ লেখা আছে, মোহাম্মদুর, মোহাম্মদুর। তাহলে তো কোরআনই শব্দ, ঠিক না? কি উচ্চারণ করলে সওয়াব নাই? 40 নেকি। কি বলো, তোমাকে উচ্চারণ করতে দিবে? ওই রসুল যিনি দোজাহানের সর্দার বাদশাহ, যাকে তৈরি না করলে কিছুই হতো না, সমস্ত নবীদের নবী, রসুলদের রসুল, সৃষ্টির সর্দার যিনি, এই জগতেরও যিনি রাজা, যার রহমতের ছোঁয়ায় তোমার আর আমার অস্তিত্ব। উনি না হইলে তুমি আর আমিও হতাম না। তোমার অস্তিত্ব না, আমার অস্তিত্ব না, সৃষ্টিরই অস্তিত্ব হতো না। আল্লাহ তো এটাই বুঝাইতে চেয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধু, যা দেখেন সব আপনার রহমতের ছোঁয়া। উনি আমাদেরকে পছন্দ করছেন। এই জগতের রাজা যে আমি বলতেছি না, গুইসাপও বলতেছে এই জগতের রাজা। আল্লাহ রসুল গুইসাপকে ইশারা করছেন, তাও জীবিত না, মরাটা, ওটা জীবিত হয়ে আরবিতে চিৎকার দিয়া বলতেছে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা। ও দোজাহানের বাদশাহ, আমার ভাগ্য খুলে গেছে। উনি যদি দোজাহানের বাদশাহ নাই হইতেন, তাহলে গাছ ওনার কথা কেন মানত? গাছ ওনার কথা, খেজুর নাই, সিজনও না, তাও শুকনা, কাঁচা খেজুর গাছও না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইছে, খেজুর গাছকে বলো খেজুর দিতে। তো যা বলতেছে আল্লাহর রসুল বলছে খেজুর দে, তো ও দুই রকমের খেজুর দিতেছে, টপ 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 করে পড়তেছে, একটা কাঁচা একটা পাকা।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত না কাপড়ের কোছা ভরে গেছে, কোছা বোঝেন, সামনের অংশটা ভরে গেছে, নিয়ে আসছে খেজুর, নিয়ে আসছে খেজুর। তো আল্লাহ রসুল বলছে, আলী তোমার চোখ উঠছে, তুমি কাঁচাটা খাও না, পাকাটা খাও। উনি যদি দোজাহানের বাদশা না হইতেন তাইলে বকরি এখনো গাভিনও হয় নাই। গাভিন বোঝেন, পেটে বাচ্চাও নাই, আর বাচ্চা দেওয়ার উপযোগীও না, আবার স্বাস্থ্যবানও না। আল্লাহ রসুল বলছে দুধ, বলছে এটাই দুধ হবে তো হবে কি করে? তুমি অনুমতি দাও না। উম্মে মাবাদকে বলছে অনুমতি দাও না, তো উম্মে মাবাদ অনুমতি দিছেন। আল্লাহ রসুল স্থানে হাত লাগাইতে দেরি, দুধ সহ ঝুলা পড়তে দেরি হয় না। বর্তে বর্তে বর্তন ভরা ফেলছেন, খাওয়ার পরে আবার ভরছেন, বলছে যেই কটা আছে ওই কটা ভরা দাও, নিয়ে আসো, ভরা দিছেন। তারপরেও স্তনের ভিতরে পুরাকে পুরা রয়ে গেছেন। দুজাহানের বাদশা যদি না হইতেন, উনি হাত দিলে স্তনের থেকে দুধ পড়তো তো পড়তো কি করে? উনি তোমাকে পছন্দ করছে, নাইলে তুমি উম্মত হইলা তো হইলা কি করে? ও যুবক, একটু বোঝো না আমার কথা। উনি তোমাকে পছন্দ করছে, উনি তোমাকে পছন্দ করছে। আর কয়টা দেখামো? কয়েক ডজন না, 1000 দেখানো যায়, 1000। এক কিতাবেই তো আছে 1000। আলফু মুজিজা, 1000 এক কিতাবেই আছে। কয়টা দেখাবো তোমাকে আমি? ওই দোজাহানের বাদশা তোমাকে পছন্দ করছে। উনি যদি দোজাহানের বাদশা না হইতেন, দোজাহানের বাদশা যদি না হইতেন, তাহলে খেজুর গাছে, মরা খেজুর গাছে ট্যাগ দিয়া জুমার খুতবা দিতেন, মেম্বারে পা দিতে দেরি, খেজুর গাছ কানতে দেরি করে নাই, বাচ্চার মতো ফুফায়া ফুফায়া কানতে ছিল। আমরা তো বলি ফুফায়া, আমি বলি বিলাপ করে কানতে ছিল, বিলাপ করে। বিলাপ বোঝেন? হ্যাঁ, বিলাপ কি ছিল? আমার মন বলে, যেই মেস্তরি আসলো কোত্থেকে, কাঠ মেস্তরি আসলো কোত্থেকা, ও মেম্বার বানানোর প্রযুক্তি শিখলো কোত্থেকা, ও কাঠ পাইলো কোত্থেকা, ও বানাইলো কোত্থেকা, কেন বানাইলো, আমাকে বঞ্চিত করলো তো করলো কেন?
এইভাবে মনে হয় বিলাপ করে কাঁদতেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাইমা আইসা ওর উপরে হাত দিয়া সান্ত্বনা দিছেন, চিন্তা করিস না, তুই ছোঁয়া পাইতেছিলি, এখনো তোকে ছোঁয়া দিব, পায়ের নিচে ঘেরা দিব, তোর উপরে পা দিয়া তারপরে মেম্বরে উঠবো, কিয়ামতের দিন তোকে জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবি, আমি মজা করে খাবো। তারপরে কান্না থামছেন। ওই রাজা তোমাকে পছন্দ করছে।